আজকে মিজানুর ভাই ডোমকল সুপার স্পেশালিটি হসপিটালে একটা মুমূর্ষু রোগীকে রক্তদান করতে এসেছেন। তার O positive blood. ওনার মুখের মধ্যে যে হাসি আমরা দেখতে পাচ্ছি, এই হাসিটা অ্যাকচুয়ালি একজন রক্তযোদ্ধা হিসেবে একে অপরকে বাঁচানোর হাসি। এটা আগামী দিনের আপনার যুব সমাজকে একটা বার্তা দিতে যান যে হাসি মুখে রক্তদান করুন এবং মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের পাশে থাকুন এবং রক্তদান করুন, সমাজকে সুস্থ রাখুন। আপনার নাম কি?
মিজানুর মল্লিক।
মিজানুর মল্লিক। আপনি কি ভবিষ্যতে কি রক্ত দিতে চান?
মোল মোল এল। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, রক্তদাতাদের প্রতি আপনার কি বার্তা? রক্তদাতার প্রতি আপনার কি বার্তা?
রক্তদাতার প্রতি
মানে নতুন নতুন রক্তদাতা তৈরি করানোর জন্য।
ও, ভয়ের কিছু নেই, রক্ত দেওয়া খুবই একটা আনন্দের কাজ।
যারা ভয় করে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
একটা আমরা রক্ত দিই অ্যাকচুয়ালি আনন্দ পাই বলে দিই। একটা মানুষ বাঁচে, মানে মানুষের একটা উপকার হয়।
আজকে আপনাকে রক্তদান করার জন্য আপনাকে কে যোগাযোগ করেছিল?
হাবিব ভাই।
হাবিব শেখ। এটা আমাদের হাবিব ভাই। এ তো হাবিব ভাই না, এটা রক্তযোদ্ধা।